আসসালামু আলাইকুম, আশা রাখতেছি প্রত্যেকেই ভালো আছেন। এখন যে অফারটা শেয়ার করতে যাচ্ছি এটা হান্ড্রেড পারসেন্ট বাইন্যান্সে লিস্ট হবে এবং এখানে জয়েন করতে আপনার এক ডলার খরচ হবে, ঠিক আছে? আপনারা চাইছেন এই জন্য ভিডিওটা আমি করতেছি। তো এখন যে অফারটা শেয়ার করতেছি এটা কিন্তু অলরেডি বাইন্যান্স ওয়েব থ্রিতে তারা মানে ইভেন্ট একটা শেয়ার করছে, যেটা হচ্ছে সিএআরবি, ঠিক আছে? তো এই ইভেন্টটা নিয়ে কিন্তু আমি আপনাদের মাঝে ভিডিও শেয়ার করছিলাম, তো অনেকেই জয়েন করছেন। তো যাই হোক, এইখানে সিএআরবির তারা তাদের একটা ইভেন্ট অনেক আগে স্টার্ট করে দিয়েছিল, সেটা খুব শীঘ্রই আমরা ক্লেম করতে পারবো। তো এখনও যারা জয়েন করেন নাই তারা চাইলে জয়েন করতে পারবেন। এইখানে আমাদের জয়েন হতে এক ডলার বিশ সেন্টের মতো ওপি বিএনবি খরচ হবে, ঠিক আছে, যেটা আমি প্রথমেই বলে দিছি। আর এটা লিস্টিং হান্ড্রেড পারসেন্ট কনফার্ম ধরে রাখেন বাইন্যান্সে হবে। এরকম একটা প্রজেক্ট আসলে আমাদের কোনোভাবেই মিস করা উচিত হবে না, কারণ এই প্রজেক্ট থেকে ইনশাআল্লাহ প্রত্যেককেই ভালো একটা প্রফিট জেনারেট করতে পারবেন। সেটা নির্দিষ্ট কোনো অ্যামাউন্ট না, আমি আইডিয়া করতেছি আপ টু একশো ডলার, একশো ডলারের বেশি আমাদের প্রত্যেকেরই ইনকাম থাকবে যদি একটু বেশি দিন আর কি এই প্রজেক্টটা রানিং থাকে, ঠিক আছে? তো যেহেতু ওয়েব থ্রিতে তারা একটা ওই ইভেন্ট স্টার্ট করছে এবং সেটা খুব খুব শীঘ্রই ইন্ড হয়ে যাবে, হয়তো তারপর পর এটা আমাদেরকে ক্লেম দিবে। তো কিভাবে জয়েন করবেন সেটা বলে দিই। ফার্স্ট অফ অল লিঙ্কটা কপি করবেন, কপি করে, আর হ্যাঁ এই লিঙ্কটা কোথায় পাবেন, আমাদের ভিডিও ডিসক্রিপশন বক্সে চলে যাবেন, সেখানে টুডে অফার নামক একটা লিঙ্ক থাকবে। লিঙ্কে ক্লিক করার পর এই পোস্টে নিয়ে আসবে। দেন আমাদের টেলিগ্রাম চ্যানেলটাতে জয়েন করে নেবেন। তারপর পোস্ট থেকে আপনি লিঙ্কটা কপি করে নেবেন, কপি করে চলে আসবেন এখানে মিআই বা মিসেস ব্রাউজার বা কেআই ব্রাউজারে, আপনি মিসেস ব্রাউজারের মাধ্যমে এটা ওপেন করবেন, ঠিক আছে? এখানে আপনি পেস্ট করে দিবেন টাইটেল বারে, এখানে আপনার পেস্ট করে জাস্ট অ্যারোতে ক্লিক করে দিবেন। তো দেন হচ্ছে সরাসরি আপনাকে সাইটের ভিতরে নিয়ে আসবে। এখানে দেখেন বাইন্যান্সের যে ইভেন্টটা, এখানে কিন্তু তারা এটা অ্যাড করে রাখছে, আপনি চাইলে এখান থেকে চেক করে দেখতে পারেন। তো আমাদের বাইন্যান্সে কিন্তু এই ইভেন্টটাই চলতেছে, আমরা প্রত্যেকেই জানি, ঠিক আছে? সো আমরা এখন হচ্ছে তাদের যে মেইন এটা, এটাতে জয়েন করব, CARV Protocol. তো এখানে জয়েন করার জন্য ফার্স্ট অফ অল আমাদেরকে ওয়ালেটটা কানেক্ট করতে হবে। আশা করি প্রত্যেকেই মিওয়াই ব্রাউজারে বা কেওয়াই ব্রাউজারে আপনারা এখানে মেটামাস্কটা অ্যাড করছেন, প্রত্যেকেই মেটামাস্কে আপনাদের ওয়ালেটটা ইম্পোর্ট করে নিচ্ছেন, বা এটা প্রত্যেকেই পারবেন। বা আপনি চাইলে ইউটিউবে গিয়ে জাস্ট লিখবেন যে কেওয়াই ব্রাউজার বা মিসেস ব্রাউজার কিভাবে ব্যবহার করতে হয়, লিখলে পেয়ে যাবেন। দেন হচ্ছে আপনি এখানে লগ ইনে ক্লিক করবেন। লগ ইনে ক্লিক করার পর এখান থেকে আপনি মেটামাস্কটা কানেক্ট করবেন, মেটামাস্কে সিলেক্ট করবেন। মেটামাস্কে ক্লিক করা মাত্রই এখানে আপনাকে একটা কনফার্মেশন দিবে। তো দেন হচ্ছে আপনার অ্যাকাউন্টটা এখানে লগ ইন করতে হবে প্রথমে। তো এখানে আমি আমার মেটামাস্কের যে পাসওয়ার্ড সেটা দিয়ে দিলাম, আপনারটা আপনি দিবেন। দেন এখানে আপনার ওয়ালেটে একটা সাইন ইন আসবে, তো আপনি একটু অপেক্ষা করলে পেয়ে যাবেন।
তো আমারটা খুব শীঘ্রই সাইন ইন চলে আসবে। সাইন ইন আসার সাথে সাথে এখানে আপনি কনফার্মে ক্লিক করবেন। দেন আপনার অ্যাকাউন্টটা কিন্তু ফুললি লগ ইন হয়ে যাবে। এখানে দেখেন আমার অ্যাকাউন্টটা কিন্তু লগ ইন হয়ে গেছে। সো আমার অ্যাকাউন্টটা লগ ইন হওয়ার পর আমাদের প্রথম কাজ হচ্ছে এখানে কিন্তু মানে একটা ডোমাইন ক্রিয়েট করা বা মিন্ট করতে হবে। সেটা করার জন্য আপনাকে কি করতে হবে সেটা বলে দিই। আমি যদি ওপিবিএনবির এখানে আসি, এখানে ওপিবিএনবিতে এটা ক্লিক করে দিবেন। দেওয়ার পর প্রথমে আপনাদের ওয়ালেটে মাস্ট বি এখানে কিন্তু ওপিবিএনবি ঢোকাতে হবে। আমি যদি আপনাদেরকে দেখাই, আমার এখানে দেখেন আমি কিন্তু প্রায় তিন ডলারের মতো ওপিবিএনবি আমার ওয়ালেটে নিয়ে নিচ্ছি। সেটা এটা সরাসরি বাইন্যান্স থেকে নিচ্ছি। তো আপনিও সেমভাবে বাইন্যান্স থেকে সরাসরি ওপিবিএনবিটা নিতে পারবেন। বাইন্যান্সে জাস্ট আপনি বিএনবিতে কনভার্ট করে মানে ট্রেড করে উইথড্রোর জায়গায় আপনি চেনটা শুধুমাত্র ওপিবিএনবি চেন সিলেক্ট করে আপনার এখানে যে ওয়ালেটটা রয়েছে সেই ওয়ালেটে সেন্ড করে দিলেই চলে আসবে, ঠিক আছে। সো then হচ্ছে এখানে আপনাকে প্রথম কাজ হচ্ছে সিআরবি, এখানে সোল আপনি বাইন্ড এখানে একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করা মাত্র আপনার একটা কনফার্মেশন চাইবে, কনফার্মেশনটা কমপ্লিট করবেন। তো আমি অ্যাগেইন ক্লিক করতেছি। তো আমি যেহেতু অলরেডি কনফার্মেশনটা দিয়ে দিছি, যার কারণে এখানে সরাসরি আমার মিন্ট লেখা আসছে এবং এখানে দেখেন আমার কিন্তু এক ডলার আঠারো সেন্ট তারা কেটে নিবে। তো আমি জাস্ট এখানে মিন্টের উপরে একটা ক্লিক করে দিচ্ছি। তো এখানে আপনি ডোমাইনটা যদি ক্রিয়েট করতে যান একটু ঝামেলা হয়, কারণ আমি যখন তেরো ডিজিটের একটা কোড দিয়ে ডোমাইন আমার অন্য ফোনে ক্রিয়েট করছি, সেখানে অ্যাগেইন আমাকে আবার এইটা নিতে হয়েছে, মিন্ট করতে হয়েছে। তো আমি বলবো সরাসরি এখান থেকে আপনারা এটা মিন্ট করবেন, ঠিক আছে। তো এখানে আপনারা একটা ক্লিক করবেন। তো আপনারা এখানে জাস্ট কনফার্মেশনে ক্লিক করে দিলে এটা মিন্ট হয়ে যাবে কিছুক্ষণের মধ্যেই। তো এটা মিন্ট হয়ে যাওয়ার পর একটু অপেক্ষা করবেন। সাইটটা অনেক স্লো হয়ে গেছে, যার কারণে আপনাদেরকে একটু দেখাতে আমার সমস্যা হচ্ছে। তো যাই হোক, এখানে আপনারা ওপিবিএনবির এখানে আসবেন। আসার পর এখানে যেহেতু আমাদের মিন্ট করা কমপ্লিট, দেন হচ্ছে এখানে আমাকে বাইন্ডে অ্যাগিন ক্লিক করতে হবে। তো আমি এখানে বাইন্ডে ক্লিক করে দিচ্ছি। তো সাইটটা আপনি রিফ্রেশ দিয়ে নেবেন, আমি রিফ্রেশ দিয়ে নিলাম। দেন যদি এখানে আমি বাইন্ডে ক্লিক করি, বাইন্ডে ক্লিক করা মাত্রই এখানে দেখেন অথরাইজের একটা অপশন চলে আসতেছে। তো আপনি জাস্ট এটা অথরাইজ করবেন মেটামাস্কের মাধ্যমে। আমি মেটামাস্ক সিলেক্ট করে দিচ্ছি। দেন হচ্ছে এখানে কনফার্মেশন, মানে জাস্ট আপনি নেক্সটে ক্লিক করে কনফার্মেশনটা কম মানে কনফার্ম করে দিবেন। দেন এখানে অ্যাগিন সাইন ইন আসবে, এটাও আপনি জাস্ট কনফার্ম করবেন, ঠিক আছে। তো এটা আপনার কানেক্ট হয়ে যাবে ইনশাআল্লাহ। তো এগুলো আপনারা একটা একটা করে করে নেবেন। তারপরে যে এখানে দেখেন স্ট্রিম বাইন্ড করতে হবে, যাদের স্ট্রিমটা অ্যাকাউন্ট অ্যাকাউন্ট আছে তারা এখানে লগ ইন করে বাইন্ড করে নেবেন। তারপরে রা ওয়ান ওয়ালেট, এগুলো একটা একটা করে বাইন্ড করবেন। তো সে এখানে দেখেন এই যে টুইটার, তো আপনি টুইটারে জাস্ট ক্লিক করবেন। ক্লিক করলে আপনার টুইটারটা মানে অথরাইজ করতে বলবে।
এখানে আপনার এরকম অথরাইজ আসবে, জাস্ট আপনি অথরাইজে একটা ক্লিক করবেন। আমার টুইটার অ্যাকাউন্টটা বারবার লগ আউট হয়ে যাচ্ছে, যার কারণে এখানে আমি অথরাইজটা করতে পারতেছি না। তো যাই হোক, আপনারা প্রত্যেকেই করে নেবেন। আর যাদের এই যে এই অফারটিতে যে টুইটার অ্যাকাউন্টটা লগ লগ ইন করা, ওইটা লগ ইন করতে যদি প্রবলেম হয়, অন্য একটা টুইটার দিয়ে আপনারা এখানে অথরাইজ করে নেবেন। আশা করি বুঝতে পারছেন, ঠিক আছে। এখানে ডিসকর্ড, টেলিগ্রাম, তারপর হচ্ছে এখানে গুগল, তারপর ফেসবুক, এগুলো আপনারা প্রত্যেকটাই করে নেবেন। যেমন এখানে জিমেল, জাস্ট এখানে আপনার জিমেল দিয়ে সেন্ডে ক্লিক করলে মেল একটা কোড যাবে, সেই কোডটা দিয়ে আপনারা বাইন্ডে ক্লিক করলে এটা বাইন্ড হয়ে যাবে। তো এইভাবে সেম সবগুলা বাইন্ড করে নেবেন। তো এখানে বাইন্ড করার পর এখানে স্টেক আপনারা চাইলে করতে পারেন, নাও করলে চলবে। এখানে চাইলে আপভোট করতে পারেন, ঠিক আছে। এখানে একটা পুল চলতেছে এই টোকেনের, তো আপনারা চাইলে এগুলাতে ভোট করতে পারেন প্রত্যেক দিন। তো তো এই প্রজেক্টগুলোতে জাস্ট আপনাকে ভোট করতে হবে, ঠিক আছে। আর হ্যাঁ, এই যে এইখানে আমি যদি দেখাই, তো এই যে এখানে দেখেন আপনারা ক্লেম টোকেন রয়েছে। আপনারা যদি এই যে রাউন্ডের এখানে আসেন, এখানে সম্পূর্ণ ফ্রিতে রয়েছে এগারোটা কয়েন। জাস্ট এখানে একটা ক্লিক করবেন, ক্লিক করে এটা আপনারা ক্লেম করে নেবেন, ঠিক আছে। এটা ক্লেম হয়ে গেছে আমার ওয়ালেটে। তো এই যে এখানে দেখেন এগারোটা কয়েন দেখতে পারতেছেন। তারপরে এখানে ওপিবিএনবির এখানে আসলে এখানে আপনার আরও বিশটা টোকেন দেখতে পারবেন, এগুলো আপনাকে জাস্ট ক্লেম করতে হবে, ঠিক আছে। তো আপনি এখানে ক্লেমে ক্লিক করবেন। তো এগুলো কিন্তু আপনাকে ডেইলি এসে ক্লেম করতে হবে এখান থেকে, তাহলে আপনি পয়েন্ট ইনকাম করতে পারবেন। তো এটা ক্লেম করতে আপনাকে অথরাইজ করতে হবে। তো জাস্ট এখানে একটা কনফার্মে ক্লিক করবেন। তো আমি কনফার্মে ক্লিক করে দিতেছি। দেন এখানে এখানে দেখেন কনগ্রাচুলেশন, এটা কিন্তু আমার ক্লেম হয়ে গেছে। তো এখানে এই ব্যালেন্সটা এখনই অ্যাড হয়ে যাবে। তো সেমভাবে এখানে আপনার বাকি এই যে নিচে আরও টাস্ক আছে, তারপরে এই যে এখানে ইরা চেইন, ইরা চেইনে ক্লেম করতে হলে অবশ্যই আপনাকে কিছু তিন সেন্টের মতো মেবি ফ্রি রাখতে হবে। তো ইরা চেইনে তো আপনার ফ্রি যদি থাকে সেক্ষেত্রে আপনি ফ্রি তিন সেন্ট ফ্রি রেখে দেন হচ্ছে এটা ক্লেম করতে পারবেন। ইরা চেইনে আপনারা পাবেন, তো এখান থেকে নব্বইটা কয়েন পাবেন তিন সেন্ট খরচ করে। সো আপাতত প্রত্যেকে এই টাস্কগুলো কমপ্লিট করেন, ঠিক আছে। তো এখানে বাইন্ড করেন, তারপর ভোট করেন। তো এই কাজগুলো করলে ইনশাআল্লাহ দেখতে পারবেন খুব শীঘ্রই এখান থেকে ভালো একটা প্রফিট আমাদের হবে। তো কেউ মিস করেন না, সব কিছু বিস্তারিত বলে দিলাম। আর নিচের দিকে আসলে আপনার রেফার লিঙ্কটা পেয়ে যাবেন, আমি দেখাচ্ছি। এই যে এটা হচ্ছে আপনার রেফারেল লিঙ্ক, আপনার বন্ধুদের মাঝে শেয়ার করবেন, ঠিক আছে। আর হ্যাঁ, যদি কোনো কিছু না বুঝেন কমেন্ট করে জানাবেন, ইনশাআল্লাহ আমি আপনাদেরকে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। আর অফারটা কিন্তু খুবই স্ট্রং, হান্ড্রেড পার্সেন্ট রিয়েল, বাইন্যান্সে কনফার্ম লিস্ট হবে। এখান থেকে চোখ বুজে প্রত্যেকেরই আশা করি আপ টু একশো ডলার প্রফিট হবে, এটা আমি গ্যারান্টি দিচ্ছি, ঠিক আছে। সো প্রত্যেকে জয়েন করবেন, কেউ মিস করেন না।
তো প্রত্যেকে ভালো থাকবেন। আর হ্যাঁ, যাওয়ার পূর্বে ভিডিওতে অবশ্যই একটা করে লাইক করবেন, চ্যানেলটা তো অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর যারা এখন আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করেন নেই, মাস্ট বি জয়েন করবেন। ইনশাল্লাহ এইখানে থাকলে ভালো একটা প্রফিট আপনি মান্থলি করতে পারবেন। তো প্রত্যেকে ভালো থাকবেন, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।